সমুদ্রের গভীরে বাস করত মৎস্যরানী আর তার একমাত্র কন্যা। তারা দুজনেই শান্ত আর নিরিবিলি জীবন কাটাচ্ছিল। একদিন তারা ঠিক করল, মানুষ রূপে বনের ভিতরে গিয়ে কিছু ফল সংগ্রহ করবে। বনের সবুজ ছায়ায় হাঁটতে হাঁটতে মৎস্যকন্যা মাকে বলল, মা, আমি ওইদিকে গিয়ে কিছু ফল নিয়ে আসি। মৎস্যরানী মৃদু হাসি দিয়ে বললেন, যাও সোনামণি, তবে সাবধানে থেকো। ফল তুলতে গিয়েই হঠাৎ সামনে এসে দাঁড়ালো এক বিশাল মোটা গাভী। মৎস্যকন্যা ভয়ে কেঁপে উঠল। তার মনে হল গাভী তাকে গুঁতা মারবে। তাই বাঁচার জন্য সে মুহূর্তেই ছোট্ট একটি গাছে রূপ নিল। কিন্তু দুর্ভাগ্যবশত গাভী এসে গাছের সব কিছু খেয়ে ফেলল। গাছের ভেতর থেকে মৎস্যকন্যা চিৎকার করে ডাকতে লাগল, মা, মা! গাভীর পেটের ভিতর থেকে মেয়ের আর্তনাদ শুনতে পেলেন মৎস্যরানী। তিনি সঙ্গে সঙ্গে তার জাদুর আয়নার সামনে দাঁড়িয়ে বললেন, আয়না, আমার মেয়ের কি হয়েছে আমাকে দেখাও। আয়নায় ভেসে উঠল ভয়ঙ্কর দৃশ্য, গাভী তার কন্যাকে গিলে ফেলেছে। ক্রোধে মৎস্যরানীর চোখ লাল হয়ে উঠল। তিনি তলোয়ার বের করে গাভীর পেট চিরে ফেলতে উদ্যত হলেন। ঠিক সেই মুহূর্তে একজন সাধু এসে বললেন, থামুন মৎস্যরানী, এভাবে পেট কাটলে আপনার মেয়ে আর বাঁচবে না। আপনি স্বপ্নপুরে যান, সেখানে পরীর কাছে এক জাদুর কাঠি আছে। সেই কাঠি গাভীর পেটে ছুঁইয়ে দিলেই আপনার মেয়ে অক্ষত অবস্থায় বেরিয়ে আসবে, গাভীরও কোনো ক্ষতি হবে না। মৎস্যরানী তখন পাখির রূপ নিয়ে উড়ে গেলেন স্বপ্নপুরের দিকে। কিন্তু সেখানে গিয়ে তিনি দেখলেন পুরো রাজ্য গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ জেগে নেই। আসলে ঘুমের রানী স্বপ্নপুর দখল করার জন্য সবাইকে মন্ত্র বলে ঘুম পাড়িয়ে রেখেছে। মৎস্যরানীকে দেখেই ঘুমের রানী তার দিকে ঘুমের মন্ত্র ছুড়ে দিল। কিন্তু মৎস্যরানী তার জাদু দিয়ে নিজেকে রক্ষা করলেন। তারপর রাগে তিনি তার জাদুর ত্রিশূল ছুঁড়ে মারলেন ঘুমের রানীর দিকে। ত্রিশূল গিয়ে বিদ্ধ হল ঘুমের রানীর বুকে। সাথে সাথে সে ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ল। মুহূর্তেই পুরো রাজ্যের ঘুম ভেঙে গেল। স্বপ্নপুরের রানী বিস্ময়ে মৎস্যরানীর সামনে এসে বললেন, আমাকে ঘুম থেকে কে রক্ষা করল? মৎস্যরানী তার সব ঘটনা খুলে বললেন। কৃতজ্ঞতায় স্বপ্নপুরের রানী তাকে সেই জাদুর কাঠি উপহার দিলেন। জাদুর কাঠি নিয়ে মৎস্যরানী দ্রুত ফিরে এলেন গাভীর কাছে। কাঠি গাভীর পেটে ছুঁইয়ে দিতেই অলৌকিক ঘটনা ঘটল। ভেতর থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে এলো মৎস্যকন্যা। মা মেয়ে দুজন একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল। মৎস্যরানীর চোখে জল, তবে এবার আনন্দের। তিনি বললেন, চলো সোনামণি, আমরা আবার আমাদের জলের রাজ্যে ফিরে যাই। এখানে আমাদের আর থাকা ঠিক হবে না। তারপর মা আর মেয়ে জলে ডুব দিল আর ফিরে গেল তাদের প্রিয় সমুদ্র রাজ্যে, নিরাপদ, শান্ত আর জাদুময় জীবনে।